বাবা শ্রী ভূতনাথের
আমি একটা ভিডিও করবো না।
মন্দির,
আমাকেও দিবে কিন্তু ভিডিও।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা বাবা ভূতনাথ।
এই জায়গায় বসে মানে সাধন সিদ্ধি করতো আগে।
এই জায়গায় সাধন সিদ্ধি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সাধন সিদ্ধি হয় বাবা ভূতনাথের এই জায়গাটায় করে, বহুত
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি
আর এই
পুরনো।
আপনাদের মাঝে চলে আসছি।
এইদিকে তোমার ইয়ে আছে,
এই যে দেখেন, এটা হচ্ছে ভূতনাথ মন্দির, একদম জাগ্রত।
এখানে বাবা ভূতনাথের,
আমরা অনেকেই আসছি এখানে, দু তিনজন। তো যাই হোক, সবারই পরিচয় গোপন রেখে এই যে দেখেন ভূতনাথের অরিজিনাল জাগ্রত মন্দির। এটা নিয়ে কখনো কেউ হাসি তামাশা করবেন না, নাহলে ভিডিও দেখেও যদি কেউ হাসি তামাশা করেন, আমি আমি গুরুরাজ
আর এটা কিন্তু পুরোটাই শ্মশান, বুঝতে পারলে?
হ্যাঁ, এটা পুরোটাই শ্মশান।
মানে বলছি আপনাদের ক্ষতি হতে বাধ্য। কারণ অনেকে অনেক রকম কমেন্ট করে থাকে।
এই যে দেখুন পুরোটাই শ্মশান এখানে।
সামনে পুকুর আছে, এটা হাজার বছরের পুরাতন।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে এটা হচ্ছে ভূতনাথের মন্দির, ঠিক আছে ভাই?
এটা হাজার হাজার বছরের পুরনো পুকুর আছে, আমি শ্মশানটাও দেখাবো।
যে ভূতনাথ দেখেন, এটা মানুষ যে যেই বলুক, এটা হচ্ছে মানে একটা সত্য, যেটা চিরসত্য, সত্য যুগের জিনিস এখন পর্যন্ত আছে,
এখানে কিন্তু ওই যে কয়লা যে হয় না, কয়লা কিন্তু
হ্যাঁ
বুঝতে পারছেন?
মানুষ ভোগ হিসাবে খায়, বুঝতে পারলে?
আপনারা দেখেন, আপনাদের দেখার
হ্যাঁ,
এখানকার কিন্তু ওই শ্মশানে কয়লা ভোগ হিসাবে খায় ভূতনাথে।
উদ্দেশ্যে এবং সহানুভূতি, মানে কি বলবো, আপনাদের ভালোবাসায় আমি জিনিসটা নিয়ে আসছি
আচ্ছা আচ্ছা। এই এখানকার ঠিকানাটা কি?
এটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর
দর্শন করার জন্য।
হ্যাঁ
দাঁড়াল দাঁড়াল হাট, মানে বালুঘাট রোড, মানে সামনে এই এই জায়গাটা ভূতনাথ বলেই চেনে, জায়গাটাই ভূতনাথ নামে পরিচিত।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
বহু পুরাতন, এটা হাজার হাজার বছর ধরে আছে।
এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এটা সাধনা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুই জায়গায় সাধনা হয়।
এখানে সাধনা হয়, এখানে সাধনা হয়, খুব জাগৃত।
হ্যাঁ, ওই জায়গায় আসন করা হয়েছিল, এখন আর কেউ বসে না।
জাগ্রত, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এরাও পর্যন্ত আসে।
এখানে দামি দামি শিল্পীরাও আসে না?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা পুকুর, এটা পুরোটাই পুকুর, শ্মশান, শ্মশানের পুকুর।
হ্যাঁ, এটা শ্মশানেরই, পুরোই শ্মশানের। হ্যাঁ, ওই সাইডে, ওই ওই পারে।
দাহ করা হয় কোথায়? ওই পারে দাহ করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখেন বন্ধুরা, চলে আসছে এই যে ভূতনাথ মন্দিরের এই যে ভূতনাথ দেখাচ্ছি, এটা হচ্ছে তার ওই পুকুরটা, ওই ওই পারে শ্মশান আছে, এটা শ্মশান দাহ করার জায়গা।
ওই যে পুরো দেখছেন, নিচ দিয়ে দাহ করা হয়।
এখন আগে মানে ইয়ে ছিল, এখন আর হয় না।
আচ্ছা, এটা শেওড়া গাছ পুরোটাই।
হ্যাঁ, এখানেও পুজো করা হয়।
করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো যাই হোক, আপনাদের মাঝে দিলাম দর্শন।
আর এখানে কিন্তু জন্মগত একটা রুদ্রাক্ষর,
বিষয়ওয়ালা এই যে থান দেখেন, এখানে খুব সাধন সিদ্ধি জাগ্রত। যারাই দেখবেন ভিডিওটা, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ কোনো বাধা বিঘ্ন নাই, সবাই দেখেন, কিন্তু শ্রদ্ধানুসারে, কোনো মনোমান্ত্রিকতা না, ঠিক আছে? আপনাদের জন্য এই জিনিসগুলো নিয়ে আসছি, খুব দরকার এবং খুব সত্য।
আপনারা দেখতে পেলেন এখানটা করে ভূতনাথের মন্দির এবং ইতিহাস এবং এখানকার শ্মশানের ইয়ে, এখানটা করে অনেক লোকে আসে, ঠিক আছে, প্রচুর পরিমাণে।
এই যে দেখেন, এটা পুরো মানে বিভিন্ন শিল্পীগুলো আছে,
এই যে
জন্মগতভাবে।
এটা জন্মগতভাবে এখানে হয়েছে, বুঝতে পেরেছেন আশা করি।
এই গাছটা দেখছেন, এটা রুদ্রাক্ষর গাছ পুরোটাই। এটা আপন ইচ্ছায় জন্ম হয় এখানে, যেটা আর কি বলে বোঝানো যায় না, এটা এখানকার একটা মাহাত্ম্য।
এই যে দেখেন কাকা, এই জায়গাটা কতদিন ধরে আছে এখানে?
বাবা
আদিকাল থেকে নাকি?
পুরাতন, আগে মাঠের ভিতর ছিল, এখানে জায়গা কিনে আছে, এখানে ওই মাটি ছিল।
আচ্ছা, এটাকে আচ্ছা, এটা তাহলে মানে বহু পুরাতন নাকি? আচ্ছা, এখানে কখন কখন এই ইয়ের মানে পূজা হয় ভূতনাথের?
ভূতনাথের পূজা আপনার হয় যে।